গর্ভবতী ভাতা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, স্কুল কলেজের উপবৃত্তি, এখনো পর্যন্ত বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা যারা পাচ্ছেন না, আমি বলছি যে আমাদের সমাজসেবা অধিদপ্তরের যত ভাতা কার্যক্রম আছে সবগুলো পেরোল পাঠানো হয়ে গেছে এবং পেরোল অনুমোদন হয়ে গেছে, আমি চেক করে দেখেছি এবং পেরোল আইবাসে পাঠানো হয়েছে, সেই চিহ্ন আমার কাছে এসেছে, কারণ সেন্ড টু অ্যাকাউন্ট লেখে এসেছে। তার মানে আপনাদের ভাতার টাকা যে কোনো মুহূর্তে ঢুকতে যাচ্ছে। বিশেষ করে প্রতিবন্ধী শিক্ষাবৃত্তির টাকা ইতিমধ্যে হয়তো অনেকে পেয়ে গেছেন বা সন্ধ্যার মধ্যে পেয়ে যাবেন, এরকম ধারণা সহজেই অনুমান করা যায়। আমি বারবার বলেছি, আমার কথাগুলো হচ্ছে আমি যখন কাজ করি কাজ থেকে একটা আন্দাজ, অনুমান বা অভিজ্ঞতা থেকে বলি, আমার কথা কিন্তু কোনো সরকারি ঘোষণা না। আশা করছি এই সপ্তাহের মধ্যে আপনারা সকল ভাতারই খোঁজ খবর পেয়ে যাবেন। তবে শিক্ষাবৃত্তি যেটা স্কুল কলেজে শিক্ষাবৃত্তি, এই বিষয়ে আমি সুস্পষ্ট এখনো বলতে পারতেছি না, কারণ আমি খোঁজ খবর এখনো পাইনি। আজকে সন্ধ্যা নাগাদ পেয়ে যাবো এবং জানিয়ে দেবো ইনশাল্লাহ।